আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি প্রিয়জনদেরকে নিয়ে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ছোট্ট একটু ইফতারির আয়োজন করছি আর আপনাদের সাথে গল্প করি। সবাই বলবেন যে এখন তো রোজা আসেনি, ইফতারির আয়োজন কেন? আমাদের বাসায় আজ রোজা ছিল। এটা মেরাজের নফল রোজা। আসলে রোজা ছিল বা ছিলাম এই ব্যাপারগুলো জানাতে আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু এই বিষয়টা নিয়ে কথা বলছি। আসলে আমি প্রিপারেশন নিতে নিতে নস্টালজি হয়ে যাচ্ছিলাম। আমার দেশের রোজার দিনগুলোর কথা মনে হচ্ছিল, তাই ভাবলাম যে গল্পগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। বেঁচে থাকলে এবারের রমজান আমাদের জন্য দেশের বাইরে প্রথম হবে। কেমন হবে জানি না, নিঃসন্দেহে ভালো হবে না। দেশে সবাই মিলে যেভাবে ইফতারি করতাম, রোজার দিনগুলো পার করতাম, তেমন তো হবেই না। দেশে নর্মালি সবারই খুব মজার জীবন থাকে। তো আমার সংসারে আমার লাইফটা ছিল আমার হেল্পিং হ্যান্ডদের নিয়ে। এ দিক থেকে ভাবতে গেলে আমার কপাল খুবই ভালো। আমি বরাবরই খুব ভালো কিছু হেল্পিং হ্যান্ড পেয়েছি, তাই হয়তো বা ওহির মতো স্পেশাল বেবি, জব সব কিছু মেনটেন করতে পেরেছিলাম। আমি ওদের কাছে আসলেই কৃতজ্ঞ। ওরা আর আমি মিলে রোজার আগে ভালো একটা প্রিপারেশন নিতাম। মানে ঈদের প্রিপারেশনের চেয়েও আমাদের প্রিপারেশনটা অনেক বেশি থাকতো রোজাকে কেন্দ্র করে। আর কি খাবো, কি কিনবো সব ওরা সিলেক্ট করে দিত। নাইনটি পার্সেন্ট সময়ই ওদের পছন্দ ইফতারি বানানো হতো। আর সাথে থাকতো আমার জন্য অবশ্যই লেবুর শরবত আর আমার ছেলের প্রিয় খাবার হয় খিচুড়ি না হয় পোলাও। সেই ইফতারিতে কোনো কিছুই ঠিকভাবে খেত না, জাস্ট পানিটা মুখে দিয়েই সে পোলাও বা খিচুড়ি খাওয়া শুরু করে দিত। আর ওরা আমাকে এত হেল্প করতো, ইফতারিতে আমাকে কিছুই বানাতে হতো না, ওরা ওদের পছন্দ মতো সব রেডি করতো। আর ইফতারির আগ মুহূর্তে আমাকে বলতো, আসো এসে টেবিল সাজাও, টেবিল গোছাও। ও আমি এসে দেখতাম টেবিল টোটালি রেডি, এখন শুধু প্লেট সাজানোটাই আমার কাজ। তো আপনারাই বলেন, এমন হেল্পিং হ্যান্ড পাওয়া ভাগ্যের বিষয় না? আমি অবশ্যই ভাগ্যবান। আর এরপরেও যদি আমি ওদের প্রতি কৃতজ্ঞ না থাকি তাহলে তো বেইনসাফি হবে।
আর আমি যেহেতু খুব পায়াস মানুষ না, মানে পায়াস বাট সব কিছু খুব ভালোভাবে মেনটেন করি না, তো রমজানটাকে পেলে আমি এটাকে পাপমোচনের একটা বড় সুযোগ মনে করতাম। আমি কোনো ক্রমেই এই সুযোগটা থেকে নিজেকে বঞ্চিত করতাম না। এমনভাবে আগেই সব প্রিপারেশন নিতাম যাতে এই তিরিশটা দিন আমি প্রতিটা মুহূর্ত কাজে লাগাতে পারি।
যদিও এই পদ্ধতিটা হয়তো বা ঠিক না, কারণ একজন মুসলিম হিসাবে প্রতিদিন এবং সবসময়ই ধর্মকর্ম করা উচিত, কিন্তু আমি যেহেতু করি না বা করতে পারি না, করতে পারি না এটা বললে ভুল হবে, আসলে করি না। তো আমি এই রমজানটাকে খুব সুযোগ, একটা নিজেকে পাপমুক্ত করার একটা সুযোগ, উপায় হিসেবে নিয়ে চলতে চেষ্টা করতাম। আমার বাসায় যে মেয়েগুলা থাকতো, আমাকে হেল্প করতো, ওরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। এমনকি এমনও রমজান গেছে যে এক মাসে আমার বাসার থেকে তিনটা চারটা কোরআন খতম হয়েছে, আলহামদুলিল্লাহ। ওরাও এই কাজগুলো করতো। আমি মুগ্ধ হতাম সেই সময়গুলো, কি যে আনন্দ ছিল আর কি যে একটা পবিত্র পরিবেশ।
আমার ছেলেটাও পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়তো, তারপর তারাবি পড়তো, এত কষ্ট করতো। বাচ্চাটার স্কুল খোলা থাকতো, স্কুল করতো। সেই দিনগুলোর কথা মনে হলে আসলেই খুব নস্টালজিক হয়ে যায়। সেই দিনগুলো তো আর পাবো না।
আমরা যেহেতু সেহরিতে তেমন কিছু খেতাম না, মানে আমি তো বরাবরই খেজুর আর দুধ, এটা আমার প্রায় কত বছরের অভ্যাস আমি জানি না। আর আমার বাচ্চা, ওর বাবা দুধ কলা খেত, বাসার মেয়েরাও ওই দুধ কলাই খেত। তো আমরা ইফতারির পর থেকে প্রথম রাতটা প্রচুর খাওয়া দাওয়া করতাম, খাওয়া দাওয়ার উপরেই থাকতাম। আর ইফতারির পরে আমার তো কম পক্ষে দুই থেকে তিন কাপ চা খেতে হবে, এটা ম্যান্ডেটরি, খেতেই হবে। আরেকটা অদ্ভুত কাজ করতাম, সেটা হলো ইফতারির পর আমি প্রচুর টক জাতীয় কোনো খাবার খেতাম, হয় আচার, নয় তেঁতুল, না হয় বড়ই, টক জাতীয় কোনো খাবার আমাকে খেতেই হবে ইফতারির পর।
জানি না এই রমজান কেমন কাটবে, সেই বিদেশ ভরে একা একা আত্মীয় স্বজন ছাড়া আমরা চারজন, আল্লাহই ভালো জানেন। দোয়া করবেন আমাদের জন্য, কারণ এটা একটা সুযোগ নিজেকে যাতে পাপমুক্ত করতে পারি এবং পরবর্তী সময়গুলোর জন্য প্রিপেয়ার করতে পারি। ভালো থাকবেন, প্রিয়জনদেরকে নিয়ে সুন্দর করে রমজান উদযাপন করবেন আশা করি। যদিও রমজান এখনো বাকি, তারপরেও হুট করেই চলে আসবে। আমাদের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।